আজকের গল্প পরাণ প্রিয়া পার্ট একচল্লিশ, লেখা রাবেয়া সুলতানা। সালমা বেগম মোশাররফ হোসেনের দিকে চশমাটা এগিয়ে দিয়ে, তুমি রাতে বসে বসে বই পড়তে কি মজা পাও একটু বলবে? সালমা, রোজা তোমার রোজ তোমার এই একটা কথা আনসার দিতে আমার মোটেও ভালো লাগে না। নিবিড় আর প্রিয়তা বাড়ি ফিরেছে? ফিরেছে, কিন্তু প্রিয়তার জানি কি হয়েছে। কি হয়েছে আমি কি করে জানবো? পার্টি থেকে এসেই নিজের রুমে চলে গেল, কারোর সাথে কিছুই না বলে। হয়তো শরীর খারাপ। জানো সালমা, প্রিয়তাকে যদি আমি এই বাড়িতে না আনতে পারতাম সেদিন আমার আফসোস থেকে যেত। আমি জানতাম আমার ছেলে সহজেই ওকে মেনে নেবে না, কিন্তু আমার বিশ্বাস ছিল এই মেয়েই আমার রাগী গম্ভীর ছেলেটাকে ঠিক করতে পারবে। তাই হলো। নিবিড় সবার সাথে কথা বললেও প্রিয়তার সাথে কিন্তু ঠিক এখন কথা বলে। হ্যাঁ, আমিও খেয়াল করেছি আমার ছেলে এখন ইশারায় কথা বলতে শিখেছে। কথাটা বলে দুজনেই হাসল। নিবিড় প্রিয়তার কাঁধে হালকা স্পর্শ করতেই প্রিয়তা নিবিড়ের দিকে না তাকিয়েই ধীর গলায় বলল, আপনি এখনও ফ্রেশ হননি? অনেক রাত হয়েছে, সকালে আপনার অফিস আছে, গিয়ে শুয়ে পড়ুন। তুমি ঘুমাবে না? আমি অধরার কাছে যাচ্ছি, আপনি ঘুমান। মানে? তুমি অধরার কাছে ঘুমাবে, তাহলে আমি কার কাছে ঘুমাবো? আপনি কি বাচ্চা নাকি?
বেশি দ্রুত হয়ে যাচ্ছে।
সেটা প্রিয়তা, তুমি ভালো করে জানো আমি তোমার ছাড়া ঘুমাতে পারি না, আর তুমি এখন আমাকে গল্প শোনাতে আসছো। আমি আপনার সাথে ঘুমাবো না। পাইছোটা কি আমাকে? আজব ব্যাপার, একটা সামান্য ব্যাপারকে এত সিরিয়াস নিচ্ছেন কেন? এক রাতেরই তো ব্যাপার। কোনো ব্যাপার ট্যাপার না, তুমি আমার সাথে ঘুমাবে। আচ্ছা ওকে, আমি জুহিকে বলছি ওকে ঘুম পাড়িয়ে দিতে। এইবার গিয়ে ফ্রেশ হয়ে নিন। নিবিড় স্বস্তি নিঃশ্বাস ফেলে, তোমার পার্টিতে কি হয়েছিল? তুমি কি কাউকে দেখেছো?
প্রিয়তা চোখে মুখে হাসি ফুটিয়ে, কই না তো। তুমি কি কাউকে দেখেছো? প্রিয়তা চোখে মুখে হাসি ফুটিয়ে, কই না তো, আসলে আমার তখন প্রচণ্ড মাথা ব্যথা করছিল, তাই বাসায় চলে এসেছি। ওহ, আগে বলবে তো। নিবিড় ফ্রেশ হয়ে এসে ল্যাপটপ নিয়ে বসে অফিসে কাজ করছে। প্রিয়তা ওয়াশরুম থেকে বেরিয়ে এসে খুব স্বাভাবিকভাবে বলল, আচ্ছা, বিয়ে হয়ে আসার পর থেকে ওই বাড়ি বলুন আর এই বাড়ি বলুন, কোনো বাড়িতেই আপনার মায়ের ছবি নাই কেন? শুধু গ্রামের বাড়িতেই দেখলাম আপনার মায়ের ছবি। কথাটা বলতেই নিবিড় গভীরভাবে তীক্ষ্ণ চোখে তাকিয়ে আছে প্রিয়তার দিকে। প্রিয়তা নিবিড় তাকানোর দিকে ঢোক গিলে, আসলে আমি আসলে আমি ওকে আমি ভুল করে ফেলেছি, আর কখনো জানতে চাইব না। প্রিয়তার অবস্থা দেখে নিবিড় নিজেকে সংযত করে। ল্যাপটপের দিকে ফিরে, ছোট মা কষ্ট পাবে তাই। আসলে আমি চাই না মা কষ্ট পেয়ে এটা মনে করুন আমরা ওনাকে ভালোবাসি না। প্রিয়তা আস্তে করে বলো বলল, হুম, আপনার মাকে আপনি অনেক ভালোবাসতেন তাই না? প্রিয়তা, ভালোবাসা আমি বুঝি না। আমার জীবনে আমি চারজন নারীকে আমি বেশি প্রাধান্য দিয়েছি। প্রিয়তা অবাক হয়ে, চারজন? তার মানে আপনার ক্যারেক্টারে সমস্যা আছে। হোয়াট? তা না তো কি, চারজন? তোমার সাথে আমার কথা বলতেও বিরক্ত লাগে। কথা কে কথা রাখো না, ঝগড়ার পরিণত করো। আমার কি দোষ আপনি? Shut up. চারজন হচ্ছে আমার মা, আপু, জুহি আর তুমি। ও, আগে বলবেন তো। প্লিজ আর জ্বালিও না, এবার ঘুমাও, আমাকে আমার কাজ করতে দাও। অফিসের মিটিং রুম থেকে মিটিং শেষ করে নিবিড় বাড়ির উদ্দেশ্যে বেরিয়ে পড়ল। আসার সময় প্রিয়তাকে বাড়ির গাড়ি করে যেতে দেখে একটু অবাক হলো। প্রিয়তার ফোনে ফোন দিতেই প্রিয়তা কল কেটে দিয়ে মোবাইলটা বন্ধ করে ফেলেছে। নিবিড় বাড়িতে এসে দেখে নাদিয়া আর সালমা বেগম বসে কথা বলছে। নিবিড় দেখে নাদিয়া এগিয়ে এসে, ভাই তুই এই সময়? কিন্তু তুই এই সময় তো বাড়ি আসিস না। আপু প্রিয়তা কোথায় গেছে?
প্রিয়তা রেস্টুরেন্টের সামনে নেমেই ভিতরে ঢুকে সাজিদকে বসে থাকতে দেখে, সরি ভাইয়া, লেট হয়ে গেল। নো প্রবলেম ভাবি, কিন্তু আপনি আমাকে এখানে এভাবে ডাকলেন কেন? নিবিড় জানতে পারলে আপনাকে আমাকে দুজনেইকেই ভুল বুঝবে। কিছু করার নেই ভাইয়া, আমি যে নিরুপায় হয়ে এখানে এসেছি। মানুষটা ছোটবেলা থেকে তিলে তিলে কষ্ট পেয়ে আছে, সে মানুষটাকে একটু শান্তি আমি দিতে চাই। ভাবি, কি হয়েছে খুলে বলুন তো। রাফিয়ার সাথে আপনার কোথায় পরিচয় হয়েছে? ভাবি, অস্ট্রেলিয়ায়, ওরা সবাই ওইখানেই থাকে। কিন্তু কেন? নিবিড়ের মাকে আপনি কখনো দেখেছেন? না ভাবি, তবে শুনেছি নিবিড়ের মা অনেক সুন্দরী ছিলেন, নিবিড়ের মতো হয়তো। উনি মারা গেছে যেহেতু দেখবই বা কী করে বলেন? তবে এখন যে মা ওনাকে দেখছি। প্রিয়তা কোনো বনিতা না করেই বলল, উনি মারা যাননি। হোয়াট? হ্যাঁ, রাফিয়ার মাই নিবিড়ের মা। সাজিদ কথাটা শুনে সামনে থাকা পানির গ্লাস নিয়ে ঢকঢক করে সব পানি এক নিঃশ্বাসে খেয়ে, ভাবি আপনি ঠিক আছেন তো? আমি একদম ঠিক আছি। প্লিজ ভাইয়া, আপনি কাউকে বলবেন না, এবং কি নিবিড়কেও না। তাহলে? আপনি নিবিড়ের ছোটবেলা থেকে সব জানেন। ওর মা কিভাবে মারা গিয়েছিল? শুনেছি আগুনে পুড়ে মারা মরেছিল। ভুল। আপনি রাফিয়াকে ফোন দিয়ে বলুন আপনি আর আমি ওদের বাসায় যাব বিয়ের শপিংয়ের ব্যাপারে কথা বলতে। তারপর? আমি ওর পুরো পরিবার দেখতে চাই। সেদিন ওর বাবাকে দেখিনি। ওকে। প্রিয়তার কথা মতো প্রিয়তাকে নিয়ে সাজিদ রাফিয়ার বাড়িতে গেল। প্রিয়তাকে দেখে নাজিফা বেগম খুশি হয়ে বসতে দিল। তুমি এসেছো, আমি খুব খুশি হয়েছি। কি খাবে বলো? অবশ্য তোমার স্বামীর এত নাম ডাক চারদিকে, আমি বেশ অবাক হয়েছি। এত অল্প বয়সে নিজেকে এত বড় একটা জায়গায় দাঁড় করানো পসিবল না, কিন্তু তোমার স্বামী সেটা পেরেছে। প্রিয়তা একটু অবাক হয়ে, আপনি আমার স্বামীকে দেখেছেন? হ্যাঁ, একটু আগেও পেপারে দেখেছি। বেশ ভালো এবং স্মার্ট একটা ছেলে। নিজের প্রতি বিশ্বাস আর জেদ আছে ছেলেটার মাঝে। প্রিয়তা বনিতা না করে, আপনার পরিচিত মনে হয়নি? মানে?
মানে বলতে চাইছি আগে কখনো দেখেছেন? না তো। রাফিয়া, তুমি দাঁড়িয়ে কি দেখছো? সাজিদ এসেছে, নাস্তা দিতে হবে তো নাকি? দীপা কে বলো ওদের নাস্তা দিয়ে যাওয়ার জন্য। আর তোমার বাবাকে ডাকো। আন্টি, আপনি এত ব্যস্ত হবেন না, আমার আপনার সাথে কথা বলেই ভালো লাগছে। আসলে কি বলেন তো, কেউ আমার স্বামীর ভালো কিছু বললেই আমার খুব ভালো লাগে। আচ্ছা আন্টি, আমার স্বামীর নামটা আপনার কাছে কেমন লাগে? এক কথায় ছেলেটার মতো তার নামটাও সুন্দর। মোজাম্মেল হোসেন এসে, আরে সাজিদ, তুমি কখন এলে? রাফিয়া গিয়ে বলল, বিয়ের শপিংয়ের ব্যাপারে কথা বলতে এসেছে। প্রিয়তা দাঁড়িয়ে অবাক হয়ে তাকিয়ে, ঠিক বাবার চেহারার সাথে অনেক মিল। সাজিদ মাথা নাড়িয়ে হ্যাঁ বুঝিয়ে দাঁড়িয়ে পড়ল। মোজাম্মেল হোসেনের সামনের সোফায় পায়ের উপর পা তুলে বসে, মেয়েটাকে তো ঠিক চিনতে পারলাম না। নাজিবা বেগম মুচকি হেসে, আরে সকালে পেপারে ছবিটা দেখিয়ে তোমাকে বলছিলাম না, এই ছেলেটা সাজিদের বন্ধু, ওর স্ত্রী। আচ্ছা মা বসো। নাজিবা যত দেখছে পুরোই অবাক হচ্ছে। সবই তো ওনার ঠিক আছে, কিন্তু উনি বাবার সাথে এত নাটকের মানে কি? নিবিড়কে তার মায়ের সম্পর্কে কি বলবো? আমাকে আরও কিছু জানতে হবে। প্রিয়তা কথায় কথায় বলল, তো আন্টি আপনাদের কি ভালোবেসে বিয়ে নাকি অ্যারেঞ্জ ম্যারেজ? নাজিবা বেগম মুচকি হেসে, পাগল মেয়ে বলে কি, আসলে আমাদের ভালোবাসার বিয়ে। কি গো, তুমি কিছু বলছো না কেন? মোজাম্মেল হোসেন চায়ের কাপে চুমুক দিয়ে, হ্যাঁ, তোমার আন্টিকে পেতে আমার কত কিছু যে করতে হয়েছে। অবশ্য ও আমার জন্য অনেক কষ্ট করেছে, তবে সেসব ব্যাপার তোমাদের না জানাই ভালো। কেন আঙ্কেল, মানুষ খুন করলেন নাকি? নাকি আন্টির আগে কোথাও বিয়ে হয়েছিল সেখান থেকে নিয়ে আসলেন? হেসে হেসে প্রিয়তা কথাগুলো বললেও মোজাম্মেল হোসেন আর নাজিবা বেগম একে অপরের দিকে তাকিয়ে আছে অবাক হয়ে। প্রিয়তা আর সাজিদ হা হা করে হেসে, আরে আন্টি, আপনি দেখি সিরিয়াস মোডে চলে গেলেন। প্রিয়তা সবার সাথেই এমন করে, তাই না প্রিয়তা? প্রিয়তা তীক্ষ্ণ হাসি ফুটিয়ে মাথা নাড়ল উপর নিচ।
প্রিয়তা বাড়ি এসে দেখে সবাই চিন্তিত হয়ে বসে আছে। প্রিয়তাকে দেখে সালমা বেগম দৌড়ে এসে, কোথায় গিয়েছিলি তুই? জানিস নিবিড় অফিস থেকে এসে তোকে খুঁজে যাচ্ছে। উনি বাড়িতে মানে? উনি তো এই সময় বাড়ি আসেন না। নাদিয়া উঠে এসে, প্রিয়তা, ভাই কেন এসেছে আমরাও জানি না। আমার মনে হয় ভাই তোমাকে রাস্তায় দেখে এসেছে। এখন উপরে গিয়ে সামলাও। প্রিয়তা তড়িঘড়ি করে উপরে উঠে গিয়ে দেখে নিবিড় ল্যাপটপ নিয়েই বসে আছে। প্রিয়তা ভয়ে ভয়ে সামনে দাঁড়িয়ে, আপনি আমার উপর রেগে আছেন কেন? এই যে আপনাকে না বলে বাহিরে গেলাম। আমি জানি না তুমি কেন গেছো, তবে এইটুকু বলবো তুমি যাই করো না কেন কারো খারাপ করবে না এবং কি কাউকে ঠকাবেও না। প্রিয়তা অবাক হয়ে তাকিয়ে আছে ছল ছল চোখে। এই মানুষটা সত্যি বড় অদ্ভুত। প্রিয়তা নিবিড়ের পায়ের কাছে বসে কোলে মাথা দিতেই নিবিড় চমকে উঠে ল্যাপটপটা সরিয়ে খাটের উপরে রেখে দিয়ে, কি হয়েছে বুড়ি, মন খারাপ? প্রিয়তা ভারী গলায় বলল, না। তাহলে হঠাৎ নিজে থেকেই আমার কাছে? আপনি এতটা ভালো কেন বলুন তো? কতটা? জানি না। কাল আমার সাথে এক জায়গায় যাবেন? কোথায়? আজ আমি যেখানে গিয়েছিলাম। তবে সেখানে গেলে আপনি মাথা ঠান্ডা রাখবেন, এইটা আমাকে কথা দিতে হবে। নিবিড় হাসি দিয়ে, তুমি আমায় তাহলে এমন জায়গায় নিবে কেন যে জায়গায় গেলে আমি মাথা ঠিক রাখতে পারবো না? আপনার ভালোর জন্য। এতটা বছর আপনি নিজেকে সবার মাঝে থেকেও আলাদা করে রেখেছিলেন। কাল আপনাকে আমি যা দেখাবো নিজেই হয়তো আমাকে বলবেন, নয়তো। নিবিড় প্রিয়তার কথাগুলো শুনে থমকে গিয়ে অপলক দৃষ্টি নিয়ে তাকিয়ে আছে। প্রিয়তা উঠে ফ্রেশ হয়ে চেঞ্জ করে নিল। ড্রেসিং টেবিলের সামনে বসে কানের দুল খুঁজে পাচ্ছে না দেখে উঠে অন্য ড্রয়ারগুলো খুলতেই দেখে সেদিনের ফাইলটা। দেড় বছরের কথা প্রিয়তা প্রায় ভুলেই গেছিল। তাকে যে এই বাড়ি ছেড়ে চলে যেতে হবে। নিবিড় কি সত্যি তাকে তাড়িয়ে দিবে? নিজের সব কিছু দিয়ে নিবিড়কে যে ভালোবাসা দিয়েছি, তাহলে সব কি মিথ্যে?
নিবিড় যে আমায় বলল আমি যেন আর পিছনে পা না বাড়াই, সেটাও কি দেড় বছর পর সব মিথ্যে হয়ে যাবে? প্রিয়তার টপ টপ করে চোখ থেকে পানি গড়িয়ে পড়ছে। ফাইলটা খুলতেই পিছন থেকে নিবিড় এসে ছোঁ মেরে ফাইলটা নিয়ে, এটাতে হাত দিয়েছো কেন তুমি? তোমার সব কিছুতে এত কৌতূহল কেন? আসলে আমি আমি কি আমি আমি করছো? আমার কোনো ফাইল খুলে দেখবে না আমার অনুমতি ছাড়া। নিবিড় প্রিয়তার উপর এইভাবে চড়ে বসবে প্রিয়তা ভাবেনি। এই ফাইল তো সেদিন আমাকে পড়তেই দিয়েছিলে, তাহলে আজ পড়তে চেয়েছি বলে রাগ দেখাচ্ছ কেন? নিবিড় ফাইলটা আলমারিতে রেখে প্রিয়তার কাছে এগিয়ে এসে, অভিমান নাকি রাগ করেছ? আমার মতো লোকের রাগ নেই, যার যখন ইচ্ছে হবে কাছে টেনে নিবে, আবার ইচ্ছে হবে ছুঁড়ে ফেলে দেবে। এই ছাড়া রাগ বলতে কিছুই বুঝি না। নিবিড় প্রিয়তাকে কাছে টেনে নিয়ে চুলে বিলি কেটে দিতে দিতে, কাল কখন যাবে? আপনার কখন সময় হবে? সকালে রিশাদকে পুরনো অফিসের ফাইল বুঝিয়ে দিয়ে তারপর যাব। হুম। প্রিয়তা সালমা বেগমকে রান্নাঘরের দিকে যেতে দেখে মোশাররফ হোসেনের কাছে গিয়ে, বাবা আপনার বুকের ব্যথাটা কমেছে? হ্যাঁ রে, আগের থেকে এখন ভালোই লাগছে। বাবা একটা কথা জিজ্ঞেস করি? বল। মা যেদিন মারা গিয়েছিল সেদিন সত্যি মা মারা গিয়েছিল? কি বলতে চাইছিস তুই? বাবা আসতে, মা শুনতে পাবে। বাবা আমি সিরিয়াসলি বলছি, তুমি নিজের চোখে মাকে মরতে দেখেছ? না, আমি তো বাইরে ছিলাম। কিন্তু তুই হঠাৎ এইগুলা জিজ্ঞেস করছিস কেন? বাবা সেদিন মা মারা যাননি, তোমাদের সবাইকে সেদিন বোকা বানিয়েছে। কথাটা বলতেই মোশাররফ হোসেন উঠে গিয়ে দরজা বন্ধ করে দিল। প্রিয়তা অবাক হয়ে তীক্ষ্ণ চোখে তাকিয়ে, বাবা তুমি আশ্চর্য না হয়ে দরজা বন্ধ করলে কেন? মোশাররফ হোসেন গম্ভীর হয়ে শান্ত গলায় বলল, কোথায় দেখেছিস নাজিফাকে? প্রিয়তা অবাক হয়ে, বাবা আমি জানি তুই বলতে চাইছিস নাজিফা বেঁচে আছে। হ্যাঁ আমিও জানি ও বেঁচে আছে। প্রিয়তা পিছিয়ে গিয়ে দেওয়ালের সাথে ধাক্কা লেগে পিঠ ঠেকিয়ে দাঁড়িয়ে পড়েছে। তাহলে তুমি নিবিড়, নাদিয়া আপু, ছোট মা সবাইকে ঠকাচ্ছিলে? না, আমি কাউকে ঠকাইনি, উল্টো ওই ভদ্রমহিলা আমাদের সবাইকে ঠকিয়েছে, আমার নিষ্পাপ ছেলে মেয়েকে ঠকিয়েছে। প্রিয়তা তুই শুনবি আমার সব কথা? এত বছর যে কষ্ট বুকে পাথর চাপা দিয়ে রেখেছিলাম, তুই শুনবি সব? তোর বিশ্বাস হবে এইসব?
বাবা তুমি বলো, আমি সব শুনবো। তাহলে শোন, আমি যখন নাজিফাকে বিয়ে করি তখন নাজিফার বয়স চোদ্দ। আমি তো থাকতাম তখন মালয়েশিয়ায়। বিয়ে করে তিন মাসের মাথায় আবার চলে যেতে হয়েছে। কিন্তু নাজিফা আমার ভালোবাসা না বুঝে বুঝেছিল দেবরের। আমি এক বছর পর ফিরে এলাম। নাজিফা আর আমার সম্পর্ক কিন্তু বেশ ছিল। কিন্তু কে জানতো এই ভালোবাসা শুধুই মিথ্যা। সেবারে নাদিয়া গর্ভে আসলো। বাড়ির সবাই অনেক খুশি, কিন্তু খুশি হয়নি নাজিফা। আমাকে বলল আমি এই বাচ্চা চাই না, নষ্ট করার কথাও বলল। অনেক বুঝিয়ে সুঝিয়ে নাদিয়া দুনিয়ায় এলো। তখন আমার অবস্থা ছিল করুণ। মালয়েশিয়ায় দুই মাস থাকলে বাংলাদেশে থাকতাম এক মাস। এইভাবে কয়েক মাস যেতেই ভুলের কারণে নিবিড় গর্ভে এলো। সে তো আমায় খুন করার অবস্থায়, কিন্তু কেন এমন করছে আমি কিছুই বুঝতে পারিনি। যখন নিবিড় দুনিয়ায় এলো, নাজিফা নিবিড়কেও মোটেও কোলে নিত না। আমি আর আমার মাই সব করতাম, কখনো অভিযোগ করিনি। ভেবেছিলাম বয়স কম, যখন বড় হবে সব ঠিক হয়ে যাবে, কিন্তু কিচ্ছু ঠিক হয়নি। ছেলেমেয়েরা আস্তে আস্তে বড় হতে লাগলো আর সে আমার থেকে দূরে সরে যেতে লাগলো। একদিন বাইরে থেকে এসে দেখি আমার ছোট ভাই ওকে জড়িয়ে ধরে আছে আর বলছে, তুমি এসব রেখে কবে যাবে আমার সাথে? আমি সব প্ল্যান আগেই ঠিক করে রেখেছি। আর নাজিফাও হাসি হাসি মুখ করে বলল, যাব যাব, তোমার বলদ ভাইটা তো আমাকে এখনো চোর ছাড়ছে না।